বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সবাইকে জানাই শ্রীপুর উপজেলা যুব দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে আমাদের প্রিয় নেতা
আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আল্লাহর রহমতে যদি নেতৃত্ব দেওয়ার সুযোগ পাই, যদি প্রশাসনিক ক্ষমতা পাই, গাজীপুর তিন আসনকে বাংলাদেশের তিনশো তিনশোটি সংসদীয় আসনের মধ্যে একটি অনন্য উন্নয়নের রোল মডেল হিসাবে তিন আসনকে প্রতিষ্ঠিত করব। আমি সেই কথা বলে বিগত দিনগুলিতে আপনাদের কাছে এবং পাশে আন্দোলন সংগ্রামের সঙ্গে যেভাবে ছিলাম, আগামী দিনগুলিতে জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাদের কাছে এবং পাশে থেকে উন্নয়ন উৎপাদনে অংশগ্রহণের একজন সৈনিক হিসেবে পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করে কষ্ট স্বীকার করে যারা এসেছেন, আমার বক্তব্য শুনেছেন, আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমার সাংগঠনিক নেতা তারেক রহমানের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন অভিনন্দন করে বক্তব্য শেষ করছি। পাশাপাশি আজকের পথসভা সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আদর্শ জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামী প্রধানমন্ত্রী আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
স্বাক্ষর করেছেন আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আতর মোল্লার পক্ষ থেকে, সারোয়ারের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, গাজীপুর জেলা যুব সমাজ যখন এই যুবলীগের নেতৃত্বে এক অন্ধকারে নির্মিত হয়েছিল,
ইউনিয়ন একত্রিশ দফা কর্মসূচিকে
শ্রদ্ধাভাজন বড় ভাই আলতাফ হোসেন মন্ডল উপস্থিত রয়েছেন। গাজীপুর জেলা যুব দলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মাসুদ করিম উজ্জ্বল উপস্থিত। শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা ওয়ার্ড এবং ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী নেতৃবৃন্দ সকলকেই জনসাধারণের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, গাজীপুর জেলা যুবদলের পক্ষ থেকে, বাংলাদেশ ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন।